নিবেদন মানুষ হও, মনির হোসেন। শিক্ষা আছে তাদের কাছে, দীক্ষা তার অভাব, তাই তো এখন উল্টো পাল্টা কথা বলা তার স্বভাব। চোরকে না ধরে বলো গিরন্তর দোষ, এই দুনিয়ায় অনেক আছে স্বার্থপর মানুষ। শাসনের নামে যারা শোষণ করা স্বভাব, তারা কি করে বুঝবে গরিব লোকের অভাব? তারা তো খুব করেই যাচ্ছে ভালো ভালো বেশ, সুযোগ পেলে যাবে তারা ঘুরিতে বিদেশ। জ্ঞানী লোকের চেয়েও জ্ঞান তাদের কাছে ভালো, দেশের বাতি নিভাইয়া নিজের ঘরে জ্বালাইয়ালো। আমরাই তো হতভাগা তাদের গুণগান গাই, কি পাবার নাগরিক হিসাবে আর কতটুকুই বা পাই। আবেগ দিয়েই শুধু আমরা চিল্লাচিল্লি করি, বিবেক তো সেই কবে গেছে মারা বংশের সিঁড়ি ধরি। আর কতকাল দিবি রে গাল, দিবি পরের দোষ, সময় থাকতে হও না সবাই মানুষের মতো মানুষ। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। ধন্যবাদ।